আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আইরিন ইতালি থেকে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পটু ভাই। আর পটু মূলত আমার নানা ভাই আমাকে আদর করে ডাকতো ছোটোবেলায়। নানার সাথে সবসময় থাকা হইতো, নানার পিছনে পিছনেই থাকতাম, নানার সাথেই আমি ঘুমাইতাম, খাইতাম। তো নানা আদর করে ডাকতো পটু ভাই। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আপনারা যারা ভিডিওটি দেখবেন আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব এই যে একটা জিনিস, সেটা হচ্ছে এই যে লতি। এগুলো কি? <laughs> এগুলো হচ্ছে লতি। তো এখানে লতি পাওয়া যায় ইতালি। তো মূলত বাজার করছিলাম, লতির প্রাইস হচ্ছে 9 ইউরো 23 পয়সা, দেখা যায় এখানে। আর এই যে টাকা নিয়েছে লতি, এই টাকা দিয়ে বাংলাদেশে পুরো দোকান কিনা যেত, আসছে বেশি কিনা যেত লতির। তো এখানে ইউরোপে তো আপনার সব কিছুর প্রাইস অনেক বেশি, যার কারণে দাম পড়ে যায় অনেক। বাট বাংলা খাবার দেখলে তো একটু মনে চাই, এটা খুবই স্বাভাবিক। এই যে আমার মা চলে এসছে, তুমি কি করো আম্মু?
আমি অনেক সুন্দর করে সাজতে পারি।
ব্রাভা, গিয়ে সাজো যাও।
আমার সাজার সময় লাগবে, তুমি এখানে কতক্ষণ কাজ করো, আমি তাহলে আমার কাজটা সেরে আসছি।
Thank you. Okay, thank you, thank you, যাও। সে কত লক্ষ্মী বলছে, আমার সাজতে অনেক সময় লাগবে, আমার কাজটা আমি সেরে আসি, তুমি এখানে তোমার কাজ করো। তো লতিতে আপনার দাগ পড়ে যায় হাতের মধ্যে অনেক, এই সে অবস্থা যে লতি কেটে গেছে, এই যে হাতের গ্লাভস। যাই হোক, লতি কাটাকাটি শুরু করবো। আমি আবার ছুরি দিয়ে কাটতে পারি না, ছুরি দিয়ে কাটতে গেলে আমার নখ কেটে যায়, হাত কেটে যায়, বহুত সমস্যা। তো আমি হচ্ছে বটি দিয়ে কাটাকাটি করব। ভাবলাম লতি কাটবো আর আপনাদের সাথে গল্প করব। আমার শর্টসে যা ভিউজ হয়, আমার বড় চ্যানেল একদমই, বড় ভিডিওতে ভিউজ একদমই কম হয়, হয় না বলতে গেলে চলে। আর আমি চ্যানেল খুলছি বাট ভিডিও দেওয়া হইতো না, তো ভাবলাম অনেকেই তো সাকসেসফুল ভিডিও করে, ব্লগিং করে, তো আমি ভাবলাম একটু করি, অসুবিধা কি, চেষ্টা করে দেখি কি আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আগাইতে পারবো, অসম্ভব কিছুই না। তো এখানে আপনার সব কাজ একা একাই করতে হয়, কেউ হেল্প করার নাই, কেউ না। বাচ্চা কাচ্চা পালা থেকে শুরু করে আপনার রান্না বাড়া সব কিছু নিজে হাতেই করতে হয়, মানে একা হাতে, কারো কোনো কাটাকাটি করে খাওয়া, it's not easy job. আম্মু
তো অনেক সেম গাছ এগুলো।
তুমি কি করো? তুমিও কাটো?
হ্যাঁ,
আল্লাহ হাত চুলকাবে বাবা।
তো তুমি তো বলছো।
তোমাকে বলছে ধরতে, তোমাকে আমি ছিলতে বলি নাই। তো কে কে লতি পছন্দ করো খেতে চলে আসো আমাদের বাসায়, খাওয়ার লাগি চলে আসো, বেবি রান্না করবে বলো।
আর তুমি আমার কাটে ধরে তুমি নিজে সব নিজেই কাজ করো তো।
তুমি কাটতে দিলে তোমার গায়ে তো লাগবে আম্মু। এগুলো আছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আমরা, না বেবি?
ধরো আমি ছোট্ট বলে কাজ, ধরো ছোট্ট বলে এটাই কাজ করি।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, নাক করছে।